Hello, আজকে আবার হাজির হলাম নতুন আরেকটা গল্প নিয়ে। আজকের এই গল্পের মধ্যে থাকছে বিভিন্ন ধরনের ইংরেজি শব্দ, সেগুলোর বাংলা এবং এর সাথে সেই ইংরেজি গল্পের বাংলাটা ভালো করে বুঝিয়ে বলা। দেখতে থাকুন আজকে এই নতুন গল্পটি। Stealing is a sin মানে চুরি করা পাপ। A Brahmin boy once decided to study science and went to seek education from a renowned teacher. এই ব্রাহ্মণ বয়, একটা ব্রাহ্মণ ছেলে, ওয়ান্স মানে একবার, ডিসাইডেড ঠিক করেছিল, টু স্টাডি সায়েন্স মানে পড়বে, কি পড়বে? সায়েন্স মানে বিজ্ঞান পড়বে, অ্যান্ড এবং, ওয়েন্ট টু সিক এবং গিয়েছিল, ওয়েন্ট টু মানে গিয়েছিল, সিক নিতে, কি নিতে? এডুকেশন শিক্ষা, from a renowned teacher, from মানে থেকে, থেকে বা হইতে, রিনাউন্ড টিচার মানে বিখ্যাত শিক্ষকের কাছে। Who had a beautiful daughter, who had মানে যার ছিল, হু মানে যে বা যার, হ্যাড মানে ছিল, এ একজন, বিউটিফুল মানে সুন্দর, ডটার মানে মেয়ে। He was looking for a good man to marry her. He was মানে সে, মানে সেই শিক্ষক চেয়েছিলেন কি, বা লুকিং মানে খোঁজাচ্ছিলেন, looking for a good man একজন ভালো মানুষের, টু মেরি হার মানে তাকে তার মেয়ের সঙ্গে বিয়ে দিতে চান, সেই জন্য তিনি একজন ভালো মানুষ খোঁজাচ্ছিলেন। One day he said to his students, I need gold and silver coins to marry my daughter. So whoever steals these ornaments for me will be able to marry her. One day, একদিন, he said সে বলেছিল, মানে সেই শিক্ষক বলেছিলেন, টু his students তার ছাত্রদেরকে, I need আমার দরকার, গোল্ড মানে সোনা, এবং অ্যান্ড সিলভার মানে রূপা, কি? রূপার coins to marry my daughter, মানে আমার মেয়ের বিয়ে দেওয়ার জন্য সোনা এবং রূপার মুদ্রার দরকার। সো তাই, হুয়েভার যে, স্টিলস মানে চুরি করতে পারবে, these ornaments এই অলঙ্কারগুলো, ফর মি আমার জন্য, will be able to marry her সে সমর্থ হবে, will be হবে, অ্যাবল টু মানে সমর্থ, কি মেরি হার মানে বিবাহ করতে, তাকে বিবাহ করতে, আমার মেয়েকে বিবাহ করতে সমর্থ হবে। All his students wanted to marry the girl, so they all went to look for the ornaments. All his students, তার সমস্ত ছাত্ররা, ওয়ান্টেড মানে চেয়েছিল, টু মেরি বিবাহ করতে, দি গার্ল মানে তার মেয়েকে বিবাহ করতে, সো তাই, দে তাহারা, অল ওয়েন্ট তারা সবাই গিয়েছিল, টু লুক ফর খুঁজতে, ফর কি দি অর্নামেন্টস মানে অলঙ্কার খুঁজতে। But the Brahmin boy didn't go, মানে বাট কিন্তু, দি ব্রাহ্মণ বয় সেই ব্রাহ্মণ ছেলে, ডিডন্ট গো মানে যায় নাই, সে বসেছিল। The teacher asked him, "Why are you not going?" সেই শিক্ষক, the teacher asked হিম তাকে জিজ্ঞাসা করেছিলেন, কাকে? সেই ব্রাহ্মণ ছেলেকে। Why are you not going? Why মানে কেন, are you তুমি, not going মানে যাচ্ছ না, তুমি কেন যাচ্ছ না? He replied, "Stealing is a sin, sir." সে জবাব দিয়েছিল, স্টিলিং মানে চুরি করা একটা অপরাধ, এটা একটা পাপ। Sir, I can't commit a sin to marry your daughter. মহাশয়, স্যার মানে মহাশয়, I can't আমি পারি না, কমিট মানে করতে, এ সিন একটা পাপ, টু মেরি বিবাহ করতে, your daughter আপনার মেয়েকে বিবাহ করতে আমি চুরি করতে পারি না। The teacher was delighted to hear this. সেই শিক্ষক, the teacher ওয়াজ হয়েছিল, ডিলাইটেড মানে আনন্দিত হয়েছিল, টু here this তা শুনে, হিয়ার মানে শুনে। He smiled and said, "I don't need gold and or silver."
সেই শিক্ষক স্মাইল, মৃদু হেসেছিল, অ্যান্ড সেড, এবং বলেছিল, I don't need, আমার দরকার নাই, গোল্ড, সোনা, এবং অর, অথবা, অর সিলভার মানে রূপা। I was looking for a good man for my daughter, so I was testing you all and you won. I was, আমি ছিলাম, লুকিং ফর মানে খোঁজাচ্ছিলাম, আমি খোঁজাচ্ছিলাম, এ গুড ম্যান, একজন ভালো মানুষের খোঁজ করছিলাম, ফর my daughter, আমার মেয়ের জন্য, ফর হলো জন্য, my daughter মানে মেয়ে, আমার মেয়ের জন্য, সো তাই, I was testing, আমি তোমাদের পরীক্ষা করছিলাম, you all, তোমাদের সবাইকে আমি পরীক্ষা করছিলাম, অ্যান্ড, এবং, you own, তুমি সেই পরীক্ষায় জিতে গেছো। The teacher's daughter then got married to the Brahmin boy. সেই শিক্ষকের মেয়ে, the teachers daughter, দেন তখন, গট ম্যারিড, বিয়ে হয়েছিল, টু the, কার সাথে, টু the Brahmin বয়, সেই ব্রাহ্মণ ছেলের সাথে বিয়ে হয়েছিল। আজকের এই রিডিংটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন।